এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
তৈরি হতো বম?
অভিযোগ, বাজি তৈরি করতে গিয়ে আগুন লাগে আর সেই আগুনে একই পরিবারে আটজনের মৃত্যু হয়। এমনই ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ঘোলাহাট থানার অন্তর্গত রায়পুর তৃতীয় ভেরির এলাকায়। সোমবার রাত 8:30 নাগাদ স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, এলাকার বণিক পরিবারের মানুষ বাজি তৈরি করতে গিয়ে দুটি গ্যাস সিলিন্ডার বাস্ট করে এমন ঘটনা ঘটেছে।
চল। চল।
পেয়েছি আমি।
কজন, কজন?
ওরা মানে যে বয়স্ক লোক, ওনার দেখতে পাচ্ছি না, ওনার স্ত্রী আছে বেঁচে।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওনার একটা স্ত্রী এবং ওনার একটা বৌমা, দুটো ছেলে বেঁচে আছে এই পর্যন্ত।
হ্যাঁ।
আর আছে কি বলতে পারছি না। বাচ্চা দেখতে পাচ্ছি না, আর একটা বৌমা।
এটা কি বোমের কারখানা ছিল?
হ্যাঁ, বোমার কারখানা, ও পাশে বোমার কারখানা আছে।
তৈরি হতো এখানে বোম?
হ্যাঁ, এখানে বোমা তৈরি হচ্ছে।
কজন ক্ষতি হতে পারে মনে করা হচ্ছে?
আচ্ছা, বাচ্চা কজন?
এখনো কি কোনো আহতদের পাওয়া গেছে?
না।